নমস্কার, Life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুদের আমন্ত্রণ জানাই আর একটি নতুন ভিডিওতে। আজকের আমার ভিডিওর আলোচনার বিষয় হল শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের অসাধারণ একটি বাণী, আর সেই বাণীকে সামনে রেখেই আমরা একটি অসাধারণ কাহিনী শুনে নেওয়ার চেষ্টা করব। এটা কলিযুগ। শ্রী শ্রী ঠাকুর বলতেন, এখানে মানুষের অন্নগত প্রাণ, সুতরাং ঈশ্বর পাওয়ার জন্য যে সমস্ত সাধন পদ্ধতি আছে, যেমন জপ, ধ্যান, আরো বিভিন্ন উপায়, সেগুলি আজকের কলিযুগের সাধারণ মানুষের পক্ষে পেরে ওঠা বা করে ওঠা প্রায় অসম্ভব। তাই শ্রী শ্রী ঠাকুর এই কলিযুগের মানুষদের জন্য ঈশ্বর প্রাপ্তির উদ্দেশ্যে একটি অসাধারণ পদ্ধতির কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে দেখো, সত্যই হলো কলির তপস্যা, যার সত্যে আঁট থাকে সে ঈশ্বরের কোলে শুয়ে থাকে। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর বলতে চাইছেন যে জপ, তপ, তপস্যা কোনো কিছুরই প্রয়োজন নেই, তোমরা এসব করতে পারবে না ঠিক ঠিক ভাবে। তাই তোমরা একটা জিনিস মেনে চলার চেষ্টা করো, সেটা হলো সত্যে অবিচল থাকা, মিথ্যা না বলা, মিথ্যা আচরণ না করা। সত্য বললে কি হয়? সকল বিপদ থেকে ঈশ্বর তার সেই সত্যবাদী ভক্তকে উদ্ধার করেন এবং তার সকল মনোবাঞ্ছা পূর্ণ করেন। তেমনই একটি অসাধারণ কাহিনী আজ আমরা শুনব। কোনো এক গ্রামে বহুদিন আগের কথা, একজন বাস করতেন। তার পেশা ছিল চুরি করা। চুরি করে সে তার সংসার নির্বাহ করত। কিন্তু চুরি করতে গিয়ে সে বারে বারে ধরা পড়ত এবং জনতার হাতে মার খেতে খেতে তার জীবন সংশয় হতো। হঠাৎ সে শুনতে পেল তাদের গ্রামেরই এক পাশে একজন খুবই উচ্চ মার্গের যোগী সাধু এসেছেন। হঠাৎ সেই চোরটির মাথায় এলো, আচ্ছা ওই সাধুর কাছে গেলে কেমন হয়? সাধুর কাছ থেকে গিয়ে আমি একটা আশীর্বাদ বা বর আনতে পারি। এই ভেবে সে সেই যোগী সাধুর কাছে গিয়ে উপস্থিত হলো। যোগী সাধু সেই চোরটিকে দেখে জিজ্ঞাসা করল, তুমি কে?
সে বলল, আমি একজন চোর। সাধু বাবা বললেন, তা আমার কাছে কি? চোর বলল, আপনার কাছে এসেছি আশীর্বাদ নিতে। সাধু বাবা বললেন, কি আশীর্বাদ তুমি চাও বলো? চোর বলল, আপনি আমাকে এমন আশীর্বাদ করুন যে আমি চুরি করলে যেন কখনো ধরা না পড়ি। তখন সাধু বাবা বলছেন, তা কখনো হয়? তুমি লোকের জিনিস চুরি করবে আর তুমি ধরা পড়বে না, সেটা কি করে হয়? এমন আশীর্বাদ তো আমি করতে পারবো না। কিন্তু চোরটিও নাছোড়বান্দা। চোরটি তখন সেই সাধুকে বলছে, না না, অত শত আমি কিছু জানি না, আপনি আমাকে আশীর্বাদ করুন। আমি আপনাকে অত্যন্ত শ্রদ্ধা করি, ভক্তি করি। চোরের এই কথা শুনে যোগী সাধু কিছুক্ষণ চিন্তা করার পর বললেন, দেখো, তোমাকে আমি অবশ্যই আশীর্বাদ করব, বরও দেব যে তুমি চুরি করলেও ধরা পড়বে না, কিন্তু একটা শর্ত আছে, সেটি তোমাকে মেনে চলতে হবে। সেই শর্ত যদি তুমি মেনে না চলো তাহলে কিন্তু তুমি চুরি করলেই ধরা পড়বে। তখন চোরটি জানতে চাইল সেই শর্তটি কি বলুন। তখন সেই যোগী সাধু চোরটিকে বললেন, দেখো, শর্তটি হলো তুমি কখনো কোনোদিন এক মুহূর্তের জন্যেও মিথ্যে কথা বলতে পারবে না। তখন চোরটি বলল, সে কি কথা? আমি চুরি করে আমার জীবন নির্বাহ করি, আমি চুরি করে খাই, আর আমি ধরা পড়লে এইসব সত্যি কথা বললে সবাই আমাকে ধরে ফেলবে। সাধু বাবা বললেন, না, তোমাকে ধরবে না, আমি তোমাকে এমন বরই দেব, কিন্তু তোমাকে কথা দিতে হবে যে তুমি আজ থেকে কোনোদিন আর মিথ্যে কথা বলবে না। তখন চোরটি কথা দিল যোগী সাধুকে, ঠিক আছে, আপনার কথাই শিরোধার্য, আমি আজ থেকে আর একটিও মিথ্যে কথা বলবো না। এই বলে চোরটি বাড়ি ফিরে গেল। সেদিন রাত্রে সে কোথায় চুরি করতে যাবে ভাবছে, এমন সময় তার মাথায় একটা বুদ্ধি এলো। ছোটখাটো লোকের বাড়িতে চুরি করলে খুব একটা জিনিস মেলে না, যদি রাজবাড়িতে যাই আমি তো আর চুরি করে ধরা পড়ব না, যোগী সাধু আমাকে আশীর্বাদ করেছেন, তাহলে রাজবাড়িতে গিয়েই আজকে চুরি করব। এই ভেবে সে রাতের বেলা রাজবাড়িতে গিয়ে উপস্থিত হলো। কিন্তু রাজবাড়ির পাঁচিল টপকাতে গিয়ে সে দেখল মুখে কালো কাপড় ঢাকা আর একটি লোক দাঁড়িয়ে আছে। সেই লোকটি চোরটিকে জিজ্ঞাসা করছে, কে তুমি? তুমি কি চাও?
যেহেতু সাধু বাবা বলেছেন তুমি মিথ্যে বলতে পারবে না, তাই চোরটি বলল, দেখুন, আমি একজন চোর, আমি এই রাজবাড়িতে চুরি করতে এসেছি, তা তুমি কে? তখন সেই কালো কাপড়ে মুখ ঢাকা লোকটি বলল, আমিও একজন চোর, তাহলে চলো দুজনে মিলেই রাজবাড়িতে চুরি করি, তুমি হবে বড় চোর আর আমি হব ছোট চোর। এই বলে দুজনেই রাজবাড়ির পাঁচিল টপকে ভেতরে প্রবেশ করল। ছোট চোরটি তখন বলছে, আমি জানি রাজামশাই কোথায় মোহর লুকিয়ে রাখেন, তুমি কি জানো? তখন বড় চোরটি বলল, না, আমি তো জানি না, এই প্রথম আমি রাজবাড়িতে আসছি। ছোট চোরটি বলল, তাহলে চলো, আমি তোমাকে সেই সিন্দুক দেখিয়ে দেব, তুমি সিন্দুকের তালা ভেঙে মোহর নেবে, আর শর্ত হলো যা মোহর নেবে আমরা দুজনেই সমান ভাগে ভাগ করে নেব। তখন বড় চোর অর্থাৎ মূল যে চোর, সে বলল, ঠিক আছে, তাহলে চলো। এই বলে দুজনে রাজার ঘরে ঢুকে সিন্দুকের তালা ভাঙতে গেল। বড় চোর তালা ভাঙতে গেল, কিন্তু সে তালা ভাঙতে পারছে না, সিন্দুকও খুলছে না। কিছুক্ষণ চেষ্টা করার পর দেখল একটা কোড নম্বর দরকার। তখন সেই ছোট চোরটি বলছে, আমি এই কোড নম্বর জানি, আমি তোমাকে বলছি, তুমি সেই অনুযায়ী তালা খোলার চেষ্টা করো। এই বলে ছোট চোরটি কোড নম্বর বলল এবং বড় চোরটি সেই কোড নম্বর মিলিয়ে সিন্দুকের পাল্লা খুলে ফেলল। সিন্দুকের পাল্লা খুলতেই বড় চোরটি দেখতে পেল সিন্দুকে তিনটি বড় বড় হিরে রয়েছে। সে তখন সেখান থেকে দুটি হিরে নিল এবং দুটো হিরে নিয়ে বেরিয়ে এলো। তখন ছোট চোর জিজ্ঞাসা করলো, আর কিছু ছিল না? বড় চোরটি বলল, হ্যাঁ, আরো একটি হিরে ছিল, মোট তিনটে হিরে ছিল, কিন্তু একটা রেখে দিয়েছি আর দুটো নিয়ে এসেছি। চোর তো মিথ্যে কথা বলতে পারবে না, সাধু বাবার কাছে কথা দিয়েছে। তখন ছোট চোর বলল, কেন, তিনটে হিরেই তো নিতে পারতে। তখন বড় চোরটি বলছে, না, আমরা তো দুজন, ভাগ করতে সুবিধা হবে। এই বলে একটি হিরে ছোট চোরকে দিয়ে নিজে একটি হিরে নিয়ে বাড়ি ফিরল।
বাড়িতে এসে সারা রাত খুব আনন্দে ঘুমিয়ে কাটালো। কিন্তু পরের দিন সকালবেলায় দেখল তার বাড়ি ঘিরে ধরেছে রাজপ্রহরীরা। রাজপ্রহরীদের একজন এসে তাকে জিজ্ঞাসা করল, তুমি গতকাল রাজবাড়িতে চুরি করেছো? চোরটি মিথ্যে বলতে পারবে না, বলল, হ্যাঁ, আমি গতকাল রাত্রে রাজবাড়িতে চুরি করেছি। প্রহরীরা চোরটিকে ধরে রাজবাড়িতে নিয়ে গেল। নিয়ে যেতেই রাজা জিজ্ঞাসা করল, তুমি কালকে রাত্রে এ বাড়িতে চুরি করেছো? চোরটি বলল, হ্যাঁ, আমি চুরি করেছি, আমার সঙ্গে আর একজন ছিল, সেও চুরি করেছে। রাজামশাই জিজ্ঞাসা করলেন, কটা হিরে নিয়েছো? চোরটি বলল, দুটো নিয়েছি, একটা সেই চোরকে দিয়েছি আর একটা আমি নিয়েছি। চোরের মুখে এ ধরনের সত্য কথা শুনে রাজামশাই অবাক হয়ে গেলেন। কিন্তু রাজা আরো পরীক্ষা করার জন্য তখন মন্ত্রীকে বললেন, মন্ত্রীমশাই, আপনি গিয়ে সিন্দুকটা ভালো করে দেখে আসুন তো, ওখানে কটা হিরে আছে। চোরটি তো বলছে একটি হিরে নাকি সে রেখে গেছে। তখন মন্ত্রীমশাই গেলেন, কিন্তু মন্ত্রীমশাই মিথ্যেবাদী ছিলেন এবং অত্যন্ত লোভী ছিলেন। তিনি সিন্দুকের পাল্লা খুলে দেখলেন সিন্দুকে একটি হিরে সত্যিই আছে এবং সেই হিরেটি নিজের পকেটে নিয়ে নিলেন। ফিরে এসে রাজামশাইকে বললেন, না না রাজামশাই, ও চোর মিথ্যে কথা বলছে, চোরেরা কখনো সত্যি কথা বলে? ও বেটা সব হিরেই নিয়েছে, এখন বলছে মাত্র দুটো হিরে নিয়েছে। তখন রাজামশাই বললেন, মন্ত্রীমশাই, আপনার খেলা ধরা পড়ে গেল। ও যে ছোট চোরটির কথা বলছে বা আর একজন চোরের কথা বলছে, সেটি হলাম আমি। গতকাল রাতে আমি ছদ্মবেশে রাজবাড়ির পাঁচিলের পাশে দাঁড়িয়েছিলাম, কিন্তু ও যখন নিজে থেকে বলল যে আমি একজন চোর, চুরি করতে এসেছি, তখন আমি একটু অবাক হয়ে গিয়েছিলাম, তাই ওর সঙ্গ দিয়েছিলাম। সিন্দুকের ওই কোড নাম্বার আমি ছাড়া কেউ জানতো না। আমি কোড নাম্বারটি ওকে বলে দিয়েছিলাম। কিন্তু আপনি এই রাজ্যের আমার মন্ত্রী হয়েও আপনি অত্যন্ত মিথ্যেবাদী, সত্য বলেন না। সেই অপরাধে আপনার শাস্তি হবে। আর এই চোরকে আপনার আসনে আমি বসাবো, ও আজ থেকে আমার রাজ্যের মন্ত্রী হবে। হ্যাঁ বন্ধুরা, সত্যি কথা বলার ফল হাতে নাতে পেয়েছিল ওই চোরটি। পরবর্তীকালে সে একজন চোর থেকে একজন সাধু হয়ে গেল।
এই হলো আজকের কাহিনী। সত্য বললে ঈশ্বর সর্বদাই সেই ভক্তের সঙ্গে থাকেন এবং ভক্তের মঙ্গল করেন, তার সকল ইচ্ছা পূরণ করেন। আশা করি আজকের আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার, যাতে পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হয়। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে খুব শিগগিরই আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।